ওভার কাজ করা থাকবে, খুবই সুন্দর। নিচে দামান
ওনারা থাকবে হচ্ছে অর্গানজার উপর, আর ফুল মানে জারির অনেক সুন্দর সিকোয়েন্সের কাজটা থাকবে।
মানে
নিচে প্রিমিয়াম একটা কালার থাকছে, গোল্ডেন জারির মধ্যে অল ওভার এরকম ভলিউম স্টোন বাধাই করে থাকছে, অনেক সুন্দর সফট টাইপের।
সুন্দর ব্ল্যাক এর গর্জিয়াস ব্ল্যাক কালার দেখেন এখানে
এই সুন্দর গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো 6000, 7000, 10,000 টাকা দামের ড্রেসগুলো একটা অফার প্রাইসে। এই অফার বাংলাদেশে কেউ দিতে পারবে না। এই প্রোডাক্টগুলো কিনতে হলে বারবার বলছি, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করুন, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে কিনতে পারবেন। অনেক সুন্দর রাজকীয় একটা ড্রেস থাকবে, খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর, পুরোটার মধ্যে এরকম অল ওভার কাজ করা থাকবে। এটা আমরা আপনাদেরকে একটা লুটপাট সেল অফার দেবো। ভিতরে ইনারের কাপড়ও থাকছে অ্যান্ড ওড়নাটা দেখেন কত রাজকীয়। হ্যাঁ, মাত্র কত দিচ্ছি?
1500।
1500 টাকায় সুন্দর গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন দুয়াশাহী শোরুম থেকে। আবার বলে দিচ্ছি, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করুন, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। লাইট কালার থাকবে, লাইট আপনার ইয়ে কালার থাকবে ফিরোজা, অনেক সুন্দর সুন্দর কালার গুলো আছে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার থাকবে। এই ব্লু কালারটা একটু খুলো, দেখেন এটা এত সুন্দর কন্ট্রাস্ট বলার মতো না। এগুলো অন্য অন্য জায়গায় 3000 4000 টাকা সেল করছে, আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
তাতে আসেন সেল অফার চলছে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় থাকবে। এই দেখেন। ওকে, নেক্সট। বেশি বেশি করে লাইক চাই, ফলো চাই, শেয়ার চাই। এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর, পুরোটা শিফনের উপর থাকছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। ওয়াও, দেখেন পুরোটার মধ্যে একদম মানে হিট করে ভলিউম স্টোন বাধাই করে ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে কাজটা থাকছে। আর ভিতরে কিন্তু ইনার থাকবে, যে দেখেন ইনারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে ইনারের কাপড় থাকবে। এটা প্যান্টটা থাকছে আর ওড়নাটা থাকবে অনেক বড়, অনেক সুন্দর। হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করা থাকবে ওড়নাটা চারদিক দিয়ে। এটা দেখেন আমি আপনাদেরকে কন্ট্রাস্ট করে দেখাচ্ছি কত সুন্দর লাগবে। দাম দিচ্ছি কত? এই কালারটা খোলো, 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
1500।
জাস্ট বডিগুলো খুললেই হবে, বডিগুলো খুলে দেখা দাও, অনেক সুন্দর থাকবে। 1500 টাকায় পেয়ে যাচ্ছেন 4000 5000 টাকা দামের ড্রেস। ওড়না খুলতে হবে না, জাস্ট জামার বডিটা খুলো। আর এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, লাইট মানে পিঙ্ক কালার যেটাকে বলে সেটা। 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা শুধুমাত্র দুয়াশাহী শোরুমে। ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। হাতের মধ্যেও কাজটা থাকবে। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো মানে কি বলবো, না বললে নয়, অনেক সুন্দর রংধনু স্টাইলে থাকছে, অনেক সুন্দর সফট টাইপের। যে দেখেন এখানে কিন্তু আপনাদের ঝোলানো আছে, এত সুন্দর একটা ফ্যাব্রিক মানে বলার মতো না।
যেটা ওড়নাটা, এটা আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি আসেন, সেল অফার, সেল অফার চলছে, লুটপাট সেল অফার। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এটা দুইটা কালার আছে, কালারগুলো খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। হোম ডেলিভারি সার্ভিস কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ ঈদ চলে আসতেছে। তো ঈদের আগে যারা কেনাকাটা করতে যাচ্ছেন, আমরা বারবার বলবো কালকের জন্য না রেখে সরাসরি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। ওকে, নেক্সট। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার, পেস্ট কালার। হ্যাঁ, পেস্ট কালারের মধ্যে গোল্ডেন জারি, সিলভার জারির অনেক সুন্দর সিকোয়েন্সের কাজটা থাকবে। নিচে দামান পোর্শনটা অনেক সুন্দর থাকবে, যেটা হাতাটা থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে। এটা প্রাইস দিচ্ছি কত?
1500।
1500 টাকা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি আসেন এই সেলটা নেওয়ার জন্য। এই যেটা একটা থাকবে মিষ্টি পিঙ্ক কালার। ওদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ওরা খুলে দেখাবে আপনাদের জন্য। ওয়াও, কোটা ফ্যাব্রিকের মধ্যে অল ওভার মাল্টি কালার সুতোয় কাজটা থাকবে। নিচে দামান পোর্শনটা অনেক সুন্দর কাটওয়ার্কের উপর থাকছে। এটা হাতাটা চলে আসবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা থাকবে, প্যান্টটা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে, কাটওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটা থাকবে হচ্ছে অর্গানজার উপর, আর ফুল মানে জামাটা থাকছে হচ্ছে আপনার অনেক সুন্দর ক্রেপের উপর। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা নোট বেডস কালার, খুবই সুন্দর প্রিমিয়াম একটা কালার থাকছে, গোল্ডেন জারির উপর অনেক সুন্দর ম্যাচিং কালার সুতো কাজটা থাকবে। এটা আমরা একটা অফার দিচ্ছি, কত করে?
1500।
1500 টাকায় পেয়ে যাচ্ছেন। যে আগে আসবেন সে কিন্তু এই সেলটা নিতে পারছেন। ওয়াও, 1500 টাকায় সুন্দর ড্রেসটা। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, লাইট ল্যাভেন্ডার উপর অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন গোল্ডেন জারি বেজের উপর কাজ করা, নিচে দামান পোর্শনটা অনেক সুন্দর কাজ করা থাকবে। এটা প্যান্ট থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। এটাও আমরা একটা লুটপাট সেলে দেবো। ওড়নাটার পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। দাম দিচ্ছি কত এটার?
1500। 1500 টাকা।
1500 টাকা। ওয়াও, এই অফারটা থাকবে মাত্র একদিনের জন্য। ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে হবে। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকছে, খুবই প্রিমিয়াম। হাতাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর থাকছে। তাড়াতাড়ি আসেন, সেল অফার চলছে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো লাল পরির ড্রেস, পুরোটা শিফনের মধ্যে এরকম অল ওভার কাজ করা থাকবে, খুবই সুন্দর। নিচে দামান পোর্শনটা অনেক লাক্সারি থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। ওড়নাটা অনেক বড় থাকবে, অনেক সুন্দর থাকবে।
এটার দাম দিচ্ছে কত?
1500।
1500 টাকা। ওয়াও, জামা না অন্য কিছু, এত সুন্দর, খুবই সুন্দর থাকছে কিন্তু। এটার প্রাইস দিচ্ছে কত?
1500।
1500 টাকা। তো তাড়াতাড়ি আসেন এই সেল অফারটা নিতে, শুধুমাত্র দোয়া শাড়ি শোরুমে অ্যাভেলেবেল আছে। ওয়াও, বারবার বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। পুরো বাংলাদেশে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা অনেক সুন্দর কালার থাকছে, দেখেন ব্ল্যাক এর মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা, হাতাটা অনেক সুন্দর থাকবে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এই জামাটার প্রাইস দিচ্ছে কত?
1500।
1500 টাকা। দেখেন কত সুন্দর থাকবে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়া শাড়ির শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।